হরে কৃষ্ণ। নময় ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণী বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। দশম অধ্যায়, নামহট্ট দিব্য নামের হাট। প্রভুপাদের অপ্রকটের পর জয়পতাকা স্বামী দৃঢ়তরভাবে ভবিষ্যতের কথা ভাবতে শুরু করেন, বিশেষ করে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের পরিপ্রেক্ষিতে। মন্দিরের বাইরে অবস্থানরত ভক্তরা কিভাবে এই আন্দোলনের গুরুত্ব অনুধাবন করবেন অথবা তাদের জীবনে গ্রহণ করে নেবেন? সকলেই কি মন্দিরবাসী সন্ন্যাসী হবেন? অবশ্যই না। ভক্তগোষ্ঠী চেতনা। উনিশশো সত্তর খ্রিস্টাব্দে লস অ্যাঞ্জেলেসে জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভারতে আসার পূর্বে প্রভুপাদ এবং তার একদল শিষ্য একটি গির্জার সামনে থামেন। একটি খ্রিস্টান গোষ্ঠীকে বিশাল সেই অট্টালিকার দিকে এগিয়ে আসতে দেখে তিনি বলেন যে ভবিষ্যতে অল্প কিছু ভক্তরাই কেবল মন্দিরে বাস করবে এবং অধিকাংশ ভক্তেরা তাদের নিজ নিজ বাড়িতে থেকে কৃষ্ণ সেবায় যুক্ত থাকবে। সে সময় জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য একটি বোঝা বেশ কঠিন ছিল যে শ্রীল প্রভুপাদ কি বুঝিয়েছেন, যেহেতু তখনকার অধিকাংশ ভক্তরাই ছিলেন আশ্রমবাসী এবং বাইরে থাকা গোষ্ঠী বলতে কিছুই ছিল না। কিন্তু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রভুপাদের অপ্রকটের পর জয়পতাকা স্বামী গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের কথার গুরুত্ব অনুধাবন করতে শুরু করেন এবং কিভাবে লোকেদের তার তারা মন্দির বাস করুক বা নাই করুক, তাদেরকে নিজ নিজ সামর্থ্য অনুযায়ী সম্ভাব্য উপায়ে কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত করা যায় সে সম্পর্কে ভাবতে থাকেন। তিনি চিন্তা করতে লাগলেন, ভক্ত হিসাবে এই জগতে এই জগতে থেকেও পারমার্থিক জীবনে ক্রমান্বয়ে উন্নতি সাধন করার কোনো রাস্তা আছে কি? অবশ্যই আছে। আঠেরোশো একানব্বই থেকে তিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর শ্রী গোদ্রুম কল্পাবতী গোদ্রুম কুঞ্জের কল্পবৃক্ষ নামে একটি গ্রন্থ রচনা করেন, যাতে তিনি পরিবার ও কর্মজীবন নিয়ে থাকা ভক্তদের জন্য একটি বাস্তব সৃজনশীল পারমার্থিক পথের দিকদের নির্দেশনা দেন। যারা কৃষ্ণ ভাবনামৃতে পূর্ণরূপে নিযুক্ত হতে চান কিন্তু যুগপৎ তাদের দৈনন্দিন কর্মজীবনেও থাকতে চান।
ভক্তিবিনোদ ঠাকুরের এই গ্রন্থ পাঠকদের পূর্ণ বিকশিত একটি নামহট্ট অনুষ্ঠানের সাথে পরিচিত করায়, যেখানে একজন ব্যক্তি শিখতে পারেন যে কিভাবে সম্পূর্ণ তার নিজ গোষ্ঠীর ভিতরেই সমস্ত বস্তুর মধ্যে সর্বশ্রেষ্ঠ ভগবত প্রেম ক্রয় ও বিক্রয় করতে পারে। বাংলায় হট্ট মানে বাজার বা হাট, এবং নাম শব্দের অর্থ নাম, ভগবত নাম। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুরের এই হাটের কার্যক্রম দিব্য নামের হাট এর ওপর মনোযোগ দেওয়া হয়, যাতে করে যখনই কেউ এই নামকে সাদরে গ্রহণ করেন এবং শিখতে পারেন যে কিভাবে তা অন্যদেরও দিতে হয়। দিব্যপ্রেম যেন সর্বদা হাতের কাছেই সুলভ হয়। কেনা বেচার এই রূপকটি বিশেষ করে আজকের আধুনিক দুনিয়ার ভোক্তা সমাজের জন্য বেশ কার্যকারী। এই জগৎ থেকে প্রভুপাদের অপ্রকটের অল্পকালের মধ্যেই জয়পতাকা স্বামী গুরু মহারাজ ভক্তিবিনোদ ঠাকুরের এই গ্রন্থটি উদ্ঘাটন করেন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দের শেষের দিকে পশ্চিম বাংলায় ভ্রমণরত থাকাকালে তিনি প্রকৃত নামহট্ট আশ্রমের সন্ধান পান, যার মধ্যে দুটি স্বয়ং ভক্তিবিনোদ ঠাকুরের প্রতিষ্ঠিত। জয়পতাকা স্বামী এটির প্রতি বিশেষ লক্ষ্য দেন। আবার প্রভুপাদ তাকে ইস্কন ভক্তগোষ্ঠী উন্নয়ন করতে বলেছিলেন, এই কথার ওপর জোর দিয়ে যে মন সকলেই মন্দিরে থাকবেন না। তাই প্রভুপাদ আরও নির্দেশ করেছিলেন যে কিভাবে এই ধরনের লোকদের যুক্ত করা যায় সেই ব্যাপারে তাকে মনোযোগী হতে হবে। ওই একই সময়ের দিকে ভক্তিচারু স্বামী তার একজন অন্তরঙ্গ গুরুভ্রাতা জয়পতাকা মহারাজকে কেশবজি গৌড়ীয় মঠ কর্তৃক প্রকাশিত এবং শ্রীল প্রভুপাদ কর্তৃক সম্পাদিত গৌড়ীয় পত্রিকা নামক ম্যাগাজিনের একটি সংখ্যা দেন। এটি সম্পাদনার সময়কালে শ্রীল প্রভুপাদ তখনও সন্ন্যাসী ছিলেন না। সেই ম্যাগাজিনে গোদ্রুম কল্পাবটির পাঁচটি অধ্যায় সংযোজিত ছিল, বিশেষ করে নামহট্ট অনুষ্ঠানের ব্যাপারে। এই ম্যাগাজিনে বলা হয়েছে যে ভক্তিবিনোদ ঠাকুর তৎকালীন অনেক সম্মানিত ব্যক্তিবর্গের সাথে এই অনুষ্ঠানটির সূচনা করেছিলেন এবং গোদ্রুম দ্বীপের সুরভি কুঞ্জকে তার প্রচারের প্রধান কেন্দ্র করেছিলেন। এই স্থানেই ওই সময় থেকে চারশো বছর পূর্বে ভগবানের করুণা অবতার এবং অতি অন্তরঙ্গ পার্ষদ শ্রী নিত্যানন্দ প্রভু একটি দিব্য নাম বিতরণ কার্যক্রম শুরু করেছিলেন। গোদ্রুম দ্বীপে ভক্তিবিনোদ ঠাকুরের গৃহ সেই স্থানের খুব কাছেই অবস্থিত ছিল। এইভাবে এই গ্রন্থের নামকরণ হয়। জয়পতাকা স্বামী গুরু মহারাজ গভীরভাবে বিশ্বাস করতেন যে তিনি এটিই খুঁজছিলেন যা প্রভুপাদ তার কাছে ইস্কনে গোষ্ঠী প্রচার উন্নয়নের বিষয়ে উল্লেখ করেন।
শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের এই গ্রন্থ সমসাময়িক ভক্তদের যথার্থভাবে সাহায্য করতে পারবে এই ব্যাপারে নিশ্চিত হয়ে জয়পতাকা স্বামী ভক্তিবিনোদ ঠাকুরের গোদ্রুম কল্পাবতী গ্রন্থটি ইংরেজি ভাষায় অনুবাদ করেন এবং তার নিজের ভাষ্য প্রদান করেন। এইভাবে ক্রমান্বয়ে তিনি ইস্কনের মধ্যে নামহট্ট অনুষ্ঠানের জন্মদান করেন। এই গ্রন্থে তার লেখা ভূমিকায় ব্যাখ্যা করা হয়েছে যে কেন এই গ্রন্থ এত গুরুত্বপূর্ণ। গৃহী ভক্তরা যারা সাধারণ কাজ কর্মাদি করেন, সন্তান মানুষ করেন, ষোলোমালা জপ করেন, মন্দিরকে বিভিন্নভাবে সাহায্য করেন এবং নিয়মিত নামহট্ট প্রচার করেন, তাদেরকে তাদেরকে তাদের উন্নত পর্যায়ের উৎসর্গের জন্য স্বীকৃতি দেওয়া উচিত। এসব কিছু করতে যে আত্মোৎসর্গ করতে হয় আমরা তা ছোট করে দেখতে পারি না। এই সমস্ত বিভিন্ন দায়িত্ব পালনের পাশাপাশি কৃষ্ণ ভাবনাময় হওয়াটা নিঃসন্দেহে এক বিরাট উৎসর্গ। শ্রীল প্রভুপাদের গৃহস্থ জীবনকালেও তিনি তার সমস্ত দৈনন্দিন কর্তব্য পালন করেছেন এবং পাশাপাশি তার গুরু মহারাজের আন্দোলনকে পূর্ণ করতে এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়াটাকে উচ্চ অগ্রাধিকার করেছেন। চরমে এই ধরনের ভক্তদের সম্প্রদায় থেকে স্বীকৃতি পাওয়ার প্রয়োজন রয়েছে, যেহেতু তারা অন্যান্য গৃহস্থদের জন্য উৎসাহ গ্রহণ করার মতো আদর্শ দৃষ্টান্ত স্থাপন করছেন। যারা কৃষ্ণ ভাবনাময় জীবনধারা এবং মানদণ্ড গ্রহণ করেছেন, এই ধরনের পরিবারের গুরুত্বদের ওপর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর জোর দিয়েছেন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর সংবাদ সংকলন শ্রী গোদ্রুম কল্পাবতীতে লিখেছেন যে এই ধরনের পরিবারকে শ্রদ্ধা কুটিরে শ্রদ্ধা কুটির নামে স্বীকৃতি দেওয়া হবে। ইস্কনে কৃষ্ণ ভাবনাময় পরিবার সমূহকে খাটো করে দেখা উচিত নয়। যত বেশি পরিবার অধিক রূপে কৃষ্ণ ভাবনাময় হবে, তত বেশি প্রজন্মের কৃষ্ণ ভাবনাময় সন্তান উৎপাদন করা যাবে। অধিকন্ত এর আশেপাশে থাকা সমস্ত প্রতিবেশীরা পবিত্র হতে পারবে এবং আশীর্বাদ লাভ করবে। যদি ইস্কন মন্দিরগুলো এইসব পরিবারকে স্বীকৃতি দিতে পারে, তাহলে তা এই ব্যাপারে আরও বেশি মনোযোগ দেওয়া যাবে যে আমরা কিভাবে কৃষ্ণ ভাবনাময় পরিবার ব্যবস্থাকে উৎসাহ দিচ্ছি এবং প্রশংসা করছি।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।